সবেতে উদয়। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, রব্বুল আলামিন এত রাত পর্যন্ত আপনাকে আমাকে বসার মতো সুযোগ করে দিছে গো। অসংখ্য শুকরিয়া আদায় করি রব্বুল আলামিনের দরবারে, যারা আপন পীরের দরবারে আসতে পেরেছেন। আজকের এই পবিত্র আজিমুশ শান ইসালে সব দোয়ার মাহফিলে বসার মতো আসার মতো সুযোগ আল্লাহ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য এত রাত্রে একটু জিকির করলাম। ও মুসলমান শোনো, জিকির সাধারণত দুভাগে বিভক্ত, একটা হলো জাহিরি, একটা হলো বাতিনি। জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাতিনি জিকির দুভাবে বিভক্ত, একটা হলো মুসলমান জবান মুখ বন্ধ জিহ্বা, মুসলমান কি বন্ধ, জিহ্বা বন্ধ মুখ খোলা। আর একটা মুখ বন্ধ জিহ্বাও বন্ধ। মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড্ডির নিচে একটা গোস্ত, গোস্তটা আরবিতে বলে কল্প, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহ রাজ্য পবিত্র। জোরে বলেন মারহাবা। এ মুসলমান শোনো, মুনাফিক চিনার উপায় হলো যখন তারা নামাজে দাঁড়াইবে অলসতা করবে, যখন তারা জিকির করবে গাফিলতি করবে। মুসলমান যাদের কলব জিন্দাদারি হয়ে গেছে এই দুনিয়ার মধ্যে, তাদের কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? ওরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। বলেন কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। আরো জোরে বলেন কেউ বুঝিতে ওলি আল্লাহর। ছত্রিশ বছরে যারো জ্ঞান কি ফোটে না, ছয় মাসের কালের আবার পাই যে ষোলো আনারে দয়াল, পাই যে ষোলো আনা। ও দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা। কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর। আবার আমাবস্যার রাতে দয়াল দেখায় চাঁদের আলো, যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল নদী পাড়ি দিল। জোরে বলেন ঠিক কিনা? লঞ্চ ডুবে যায়, বড় বড় জাহাজ ডুবে যায়, আল্লাহর ওলিরা যায় নামাজে পার হয়। এই ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন কে? কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। জোরে বলেন কেউ বুঝি ওলি আল্লাহ। আবার জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আজিজি বাবার খেলা। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শোনে নাও, জিকির করতে করতে মুসলমান শোনো গো, আমি প্রকার ভেদগুলো পরে বলি, একটু আলোচনার মধ্যে যাই। আল্লাহ রাব্বুল আলামিন, ও যুবক শোনে নাও, ইব্রাহিম আলাইহিস সালাম যিনি ছিলেন জিকিরের পাগল, আল্লাহর পাগল। কার পাগল? জোরে বলেন কার পাগল? আল্লাহর পাগল। যখন জিকির করা শুরু করেছি, পাগলগুলো আল্লাহর নামে আশিক, ওই মাসুকের সন্ধানে পাগল হয়ে গেছে। এ মুসলমান, ফেরেশতা জিবরিল আমিন ডাক দে কন্যা, তোমার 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 ইব্রাহিম এই দুনিয়ার মধ্যে বেশি সম্পদ পেয়েছে, টাকা পয়সা ধন সম্পদ দান করেছো, এই কারণে তোমার জিকির করে বেশি বেশি, তোমার গোলামি করে বেশি বেশি, তোমার নামে পাগল। জোরে জোরে বলো মারহাবা। এই আল্লাহর পাগলের দুনিয়ার মুখাপেক্ষি হয় না গো, কোন পীর সাহেব দুনিয়ার মুখাপেক্ষি নয়, আল্লাহর মাহবুব বান্দার আল্লাহর মুখাপেক্ষি হয়। জোরে বলেন ঠিক কিনা? কার মুখাপেক্ষি হয়? আল্লাহ। দুনিয়ার ধন সম্পদ অর্থলোভী হয় না, দুনিয়ার পেট পূজরি হয় না, দুনিয়ার মধ্যে সম্পদের বাহাদুরি করে না। এই দুনিয়ার মধ্যে তাদের প্রেম থাকে রব্বি করিমের সঙ্গে, আল্লাহর সঙ্গে প্রেম থাকে। দুনিয়ার কোন সম্পদ, দুনিয়ার কোন ধন দৌলত, দুনিয়ার কোন ছেলে মেয়ে পরিবার পরিজন তাদেরকে আল্লাহ থেকে জুদা করতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরিল, ওরে আমার ইব্রাহিম আমার পাগল, এই দুনিয়ায় ধন সম্পদের জন্য আমারে ভালোবাসে না রে, এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে সম্পদের জন্য আমারে ভালোবাসে না, শুধু ভালোবাসে আমি আল্লাহ রে। কারণ আমার ইব্রাহিম শুধু আমার পাগল, আমার প্রেমে দেওয়ানা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর ওলিদের আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। ও তোমরা শোনো গো মন দিয়া, ইরে আজিজিয়া দরবারেতে হইছে প্রেমেরই মেলা। হায় হায় আজিজিয়া দরবারে হয় নবীর প্রেমেরই মেলা। তোমরা শোনো গো মন দিয়া, বলো শোনো গো মন দিয়া, আজিজিয়া দরবার হয় নবীর প্রেমেরই মেলা। হায় হায় আজিজিয়া দরবারে হয় নবীর প্রেমেরই মেলা। তাই লক্ষ্য আসে, তাই লক্ষ্য আসে কাঁদে আজি, লক্ষ্য আসে কাঁদে আজি নবীর প্রেমে বয়া। তোমরা শোন গমন দিয়া, তোমরা শোন গমন দিয়া, আজিজিয়া দরবার হয় যে নবীর প্রেমেরই মেলা। হায় হায় আজিজিয়া দরবারে হয় নবীর প্রেমেরই মেলা। এই দরবারের আশেক যিনি নবীর প্রেমিক হবেন তিনি, এই দরবারের আশেক যিনি নবীর প্রেমীর আশিক তিনি। আরে দুনিয়ায় আখিরাতে সে, দুনিয়ায় আখিরাতে সে হইবে ফানা ফিল্লাহ। হায় হায় দুনিয়ায় আখিরাতে সে হইবে ফানা ফিল্লাহ। তোমরা শোনো গমন দিয়া, তোমরা শোনো গমন দিয়া, আজিজিয়া দরবারে হয় নবীর প্রেমের খেলা। হায় হায় আজিজিয়া দরবারে হয় নবীর প্রেমের খেলা। জোরে বলেন মারহাবা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই সাউন্ড একটু বাড়ায় রেখো। আমার বাবারা গভীর মনোযোগ, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। এ যুবক বন্ধু, দিলের কান্ডা লাগা শোনো গো।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরিল তুমি পরীক্ষা করে দেখো, তুমি পরীক্ষা করে দেখো, আমার ইব্রাহিম কোন দুনিয়ার পাগল নয়, দুনিয়ার কোন মুখাপেক্ষী নয়, আমি রব্বে কারীমের পাগল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমি এই জন্য বললাম, আমি গতবার এসে দেখেছিলাম হুজুর কেবলা উনি দুনিয়ার কোন স্বার্থের পাগল না। এই জবানের কথাগুলো শোনার পর আমার মন প্রাণ একদম উজাড় করে ভালোবেসেছি যে আরে ওই মানুষটা তো দুনিয়ার মানুষের ঠগানোর জন্য আসে নাই, দুনিয়ার ভোগ বিলাস ভোগ বিলাসের জন্য আসেন নাই। এই কথাগুলো যে হক কথাগুলো বলে আজকাল এই জামানার পীর সাহেবদের মুখ দিয়ে হক কথাগুলো বাইর হয়, এটা আমার আমার জানা মতে পাই নাই। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, জিবরিল আমিন মানুষের সুরত ধরে চলে আসলেন। এসে উনি কি করলেন, বয়ে আছে এক জায়গায় বয়া বয়া জিকির করেন, আমার সাথে জিকির করেন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, জোরে জোরে বলেন আল্লাহু আল্লাহ। এ মুসলমান শুন, ইব্রাহিম আলাইহিস সালাম এই আওয়াজটা যখন কানে শুনছে আল্লাহর বাণী, পাগল দৌড় দিয়ে চলে আসছে। সে দেখে এক পথিক বয়া বয়া জিকির করে, আল্লাহর জিকির। পথিক ইব্রাহিম আলাইহিস সালামকে দেখা পাওয়ার জিকির বন্ধ করে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ও পথিক, তুমি কেন জিকির বন্ধ করে দিলা? জিকির করো গো, তোমার জিকির এত ভালো লাগে, জিকির করলে আমার মন প্রাণ কেড়ে নিছো তুমি। এরে রব্বে কারীমের জিকির আমি শুনলে পাগল হয়ে যায়, তুমি জিকির করো, জিকির শুরু করো। জিবরিল আমিন ওই মানুষের সুরত ধরে আসে বলতেছিলাম, উনি ডাকতে বলে, ইব্রাহিম শোনো, জিকির আমি করতে পারি বিনা পয়সায় করব না, বিনা স্বার্থে আমি করি না। তুমি তোমারে জিকির শোনাবো, তুমি জিকিরের পাগল। তুমি যদি আমারে কি করো, তোমার এই বকরিগুলো, এই উটগুলো, যে দুম্বাগুলো উটগুলো আছে, এগুলো যদি আমারে তুমি দান করে দাও, এই মেষগুলো যদি আমারে তুমি দান করে দাও, আমি কথা দিলাম তোমারে আমি জিকির শোনাবো। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, পথিক, আমার যত মেষ মেষ ঘোড়া আছে সব তোমারে দিয়ে দিলাম, বিনিময় তুমি আমার জিকির শোনাও। সঙ্গে সঙ্গে জিকির করা শুরু করেছে। জিকির করেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এ দুনিয়ার মুসলমান, কিছু সময় জিকির করে জিকির বন্ধ করে দিছে গো। ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, পতি তুমি জিকির কেন বন্ধ করে দিলা? জিকির করো। আল্লাহর পাগলরা দুনিয়ার মুখাপেক্ষি না, আগেই বললাম। আপনার বাড়ি ঘরের পাগল না, ধন সম্পদের পাগল না, আল্লাহর খাটিয়া আলেম, আল্লাহর অলিগণ শুধু তাকায় থাকে মুরিদের দিকে, আমার মুরিদ ভালো থাকুক, আমার মুরিদের পরে পেটে কাপ পেটে খাবার নাই, মুরিদের পণ্যে কাপড় নাই, মুরিদ গুলো অসহায়, দিবানিশি সেজদার মধ্যে পড়ে কান্দে, আল্লাহ আমার মুরিদের পণ্যে কাপড় নাই, আমার মুরিদের পেটে খাবার নাই, আল্লাহ আমার মুরিদ অসহায়, আল্লাহ আমার মুরিদ বড় অসহায় গো আল্লাহ। কিন্তু এ হলো কামেল পীরের চাওয়া, আর ভণ্ড পীরের চাওয়া হলো আল্লাহ মুরিদের ধন সম্পদ দাও আমার যাতে দান করতে পারে। দুনিয়ার মধ্যে বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, সম্পদ দাও। ও মুসলমান শুনে নাও, এই জন্য কামেল পীরের কদমে আপনারা আসছেন। কেউ বলুক আর না বলুক, আমি নিজে এক বছর আসা পর আমার মন আমার প্রাণ বলে এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা আমি যেটুক পেয়েছি এর মধ্যে কোনো সন্দেহ নাই, এখানে কোনো জুট নাই, এখানে কোনো দুই নাম্বারই নাই, মুরিদের সঙ্গে লুকোচুরি খেলা নাই। মুরিদ কি স্টেট কাট কথা যদি বলে, এই দরবারের যিনি গদিসীন আছেন উনি একমাত্র বলে, জোরে বলেন ঠিক কিনা? অনেক
নারে তাকবীর, নারে রিসালাত, গাউসিয়া মিরানি আজিজিয়া দরবার শরীফ, পীরে কামেল আল্লামা শরীফুল আজিজ আল কাদরি সাহেব।
আপনারা ছিলেন, আমি যেহেতু আমার আগের হুজুর অনেক কোরআন হাদিসের কথা বলছে, আমি সময় অল্প, যেহেতু বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আসছে, এই জন্যে আমি বেশি কথা অল্প একটু সুযোগ, খালি জিকিরের কথা বইলা যদি সুযোগ পাই উনি আলোচনা করব। আল্লাহর কসম আমি নিজে সাক্ষী, আমার ভাইরা যারা ছিলেন, আপনি বিশ্বাস করবেন না, বাংলাদেশে কোন পীর, আমরাও পীর, আমরা পীর মুরিদি করে যান, দুইজনে আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, কিন্তু আমার পীর বলতো বাবা যারা বেনামাজি তারা আমার মুরিদ না, আসবেন না দরবারে মুরিদ ছাড়া যারা বেনামাজি। আর এই দরবারে আসা পর আমি নিজের চোখে নিজে কানে শুনেছি, বেনামাজি, বেপর্দা, সুদখোর, ঘুষখোর, হারামখোর, আপনারা কেউ আসবেন না, এগুলো আনবেন না আমার দরবারে, কিচ্ছু চাই না আমি আপনাদের কাছে, কি টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু চাই না, চাই আপনাদের ভালোবাসা, আমি যেন আপনাদেরকে কাঁধে নিয়ে আপনাদেরকে বুকে নিয়ে থাকতে পারি। এই কথাটা কয়জন বলে ভাই? পৃথিবীর মধ্যে এমন মানুষ পাওয়া বড় দুষ্কর। এখন অবস্থা সব জায়গা সব জায়গায় যাওয়া যাবে না, আর সব জায়গার কথাও বলা যাবে না। কিন্তু যেখানে যেখানে আপনার ভ্রমর দেখবেন, ভ্রমর ভ্রমর জীবনেও ময়লার পরে বসে না, শুধু দেখবেন ভ্রমর, আর গুয়ে মাছি দেখবেন মধুর পর উপরে, ময়লার পর উপরে। এই জন্য যারা ভ্রমর এরা খাঁটি ফুলের পরে এসে পড়ে। এই জন্য আমি মনে করি আপনারা যারা আসছেন এই দরবারে সবাই মুক্তা চিনেছেন, রতনে রতন চেনে। মুসলমান আজকে এমন একটা জায়গা আসছেন যেখানে কোনো এই আপনারই কোনো কি যেন দুই নাম্বারই কোনো বিষয় এখানে পাবেন না। আমি আমার দৃষ্টিতে পাই নাই, আমার মনে বলে আপনাদের আপনারাও পান নাই। জোরে বলেন ঠিক কিনা? এবছর কতগুলো কুরবানি হয়েছে? তারপরে এক দেড়শো হয়েছে, সাত আটশো, মার হাবো বলেন না। হুজুরকে রেখা দিছে না দুই চারশো? কথা কয় না কেন? রাখছে সবগুলো সাত আটশো গরু সব জবাই করছে। আপনারা নিজে হাতে জবাই করছেন, নিজে হাতে খাচ্ছেন, নিজে হাতে চলতেছেন, চামড়াটা খালি অনেক ফেলে রাখছেন। আমি আজব কাণ্ড, আজব কাণ্ড অল বাংলাদেশে দেখি নাই। অল বাংলাদেশে মুরিদের পকেট কাটা এই অভ্যাসটা আমি দেখি নাই। মুরিদের পকেট কাটা অভ্যাস অল বাংলাদেশে অসংখ্য পীরের দরবারে আছে, কিন্তু দেখলাম এরা মুরিদের পকেট ভারী রাখার চিন্তা করে যিনি, ইনি তো কামেল পীর। জোরে বলেন ঠিক কিনা? আছে না এরা মুরিদের পকেট কাটে? কথা কন না, গজব দেয়, খালি গজব দেয়। কয় মুরিদ দেয়, এটা ছাগল দিবি চারটা, নাহলে তুই মরে যাবি, গরু দিবি দশটা, নাহলে মরে যাবি। আছে না? কথা কন না কেন? এই কথা কন না কেন? আছে না? এখানে কি আপনাদের বলছে কেউ এটা গরু নিয়ে আসেন, ছাগল নিয়ে আসেন? সত্যি কথা বলবেন, বলছে? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, দিলের কান্ডা দিয়া শোনো গো। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, প্রতীক জিকির কর, জিকির কর, আমি জিকির ছাড়া বাঁচতে পারি না, জিকির কর। প্রতীক বলে, এত সস্তা জিকির হবে না, আমাকে আরো পারিশ্রমিক দেওয়া লাগবে। যেটুক দিছো সেটুক শেষ হয়ে গেছে, আবার জিকির যদি শুনতে হয় তুমি আবার আমারে পারিশ্রমিক দিতে হবে। বলে কি চায়? বলে আপনার যতগুলো ছাগল আছে ছাগলগুলো দিয়ে দেওয়া লাগবে। বলে দিলাম দিয়ে, তবু জিকির আসলে রাসূলুল্লাহর প্রেম জাগে। যে দরবারে আসলে মুসলমান শুনে নাও, নবীর প্রেমের ঘিরান পাওয়া যায়। যে দরবারে আসলে এ মুসলমান দুনিয়ার জল্পনা দূর হয়ে যায়, কল্পনা দূর হয়ে যায়। এই দরবারে আপনারা যারা আসছেন, ভাগ্য লাগে এমন কামেল পীরের দায়রায় হাজিরা দেওয়া কপাল লাগে। প্রতীক ডাক দে বলে, আমাকে দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? আমাকে তোমার বকরিগুলো সব দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিয়ে দিলাম, জিকির করো। সঙ্গে সঙ্গে জিকির শুরু করে দিছে। জিকির করেন আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। জিকির বন্ধ হয়ে গেছে। মুসলমান শোনো, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, প্রতীক জিকির কেন বন্ধ করলা গো?
জিকির কেন বন্ধ করে দিলেন? বলে হুজুর, আপনি পারিশ্রমিক যা দিছেন এর বিনিময়ে জিকির করলাম, পারিশ্রমিক আরো দিলে করব, না দিলে করব না। বলে কি চাই? বলে তোমা আপনার যত জমি জমা কি আছে, আমার তো বাড়ি ঘর যা কিছু আছে। বলে হুজুর, এই যা আমি পারিশ্রমিক ছাড়া জিকির করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে কয়, পথিক রে, আমার যা কিছু সম্বল আছে সব কিছু তোমারে দিয়ে দিলাম, বিনিময় শুধু জিকির শুনতে চাই, বিনিময় তুমি মাওলার জিকির করবা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম শুনবো। আমি মাওলার পাগল, দুনিয়ার পাগল না, আমি ইব্রাহিম মাওলার পাগল। এ পাগল, তুমি জিকির করো, তুমি আল্লাহর জিকির করো, জিকির করো। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তার বিষয় সম্পত্তি যা ছিল সব দিয়ে দিলেন। জিকির শুরু হয়ে গেল। আপনারা একটু জিকির করেন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। জিকির জিকির শুরু হয়ে গেল, আবার জিকির বন্ধ হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, পথিক জিকির করো। বলে আমার তো দেওয়ার মতো কিছু নাই। পথিক ডাক দে বলে, আমি পারিশ্রমিক ছাড়া জিকির করবো না। বলে পথিক রে, আমার তো দেওয়ার মতো কিছু নাই, তবে আমার বকরিগুলো, ছাগলগুলো, মেষগুলো যা দিছি এর বিনিময় তুমি তো জিকির শোনাইলা, আর কিছু দেওয়ার নাই। আমি তোমাকে অনুরোধ করি, এগুলো রাখা লাগবে, রাখার জন্য একজন রাখালের প্রয়োজন। আমি ইব্রাহিম আলাইহিস সালাম তোমার রাখাল হতে চাই, খাবার চাই না, তুমি শুধু আমার জিকির শোনাইবা, রাত্র সকাল দিক বিকাল সব সময় জিকির শোনাইবা, আমি আর কিছু চাই না। তোমার এই মেষগুলো চড়ানোর জন্য তো একজন রাখালের প্রয়োজন, মেষগুলো চড়ানোর জন্য একজন রাখালের প্রয়োজন, আমি তোমার রাখাল হতে চাই, তবু জিকির তুমি বন্ধ করো না। এই আল্লাহর পাগলেরা শোনো, এই দুনিয়া আল্লাহর যারা পাগল, দুনিয়ার মুখাপেক্ষি নয়। আরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাখাল হতে চেয়েছে, জিবরিল আমিন ডাক দিয়ে কয়, হুজুর আমি দুনিয়ার কোনো মানুষ নয়, হুজুর আমি হলাম জিবরিল আমিন। হুজুর রব্বে কারিমের কাছে আমি বলেছিলাম আপনি দুনিয়ার সম্পদ পায়া এই জন্য বুঝি আল্লাহর বেশি জিকির করেন, আমি আয়া প্রমাণ পেয়ে গেলাম আপনি দুনিয়ার কোনো মুখাপেক্ষি নয়, এই দুনিয়ার সম্পদের আপনি পাগল নয়, দুনিয়ার কোন সম্পদের বাহাদুরি আপনার ভিতরে নাই, আপনার ভিতরে একমাত্র মাওলার প্রেম, একমাত্র রাসূলের প্রেম আপনার ভিতরে আছে। হুজুর আর আমার বুঝতে বাকি নাই, আমি মানুষ নয়, আমি হলাম জিবরিল আমিন। আজকের পরীক্ষায় আপনি পাস করেছেন নবী গো, কারণ আপনি হলেন আল্লাহর এক খাস মেহমান, আল্লাহর এক খাস গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জিকির হলো চার ভাগে বিভক্ত। মারহাবা বলেন না, কয় ভাগে বিভক্ত? এখন আমরা জিকির করি, জিকির করলেই মুসলমান আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করে। জিকির আমরা সুন্নিরা খালি হুক্কুর হুক্কুর করি। জিকির সাধারণত দুভাগে বিভক্ত। এই যে বললাম, একটা জাহিরি একটা বাতিনি। জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ জিকির। বাতিনি জিকির দুভাগে বিভক্ত। একটা হলো বললাম ঠোঁট বন্ধ জিহ্বা চালু, একটা জিহ্বাও বন্ধ ঠোঁট বন্ধ। এই দুই ভাগে কিতাবের ভাষায় জিকির চার ভাগে বিভক্ত। তিরমিজি শরীফের মুসলমান দ্বিতীয় খণ্ডের মধ্যে একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন আল্লাহ আল্লাহর জিকির না গো না, এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির, আল্লাহ আল্লাহ। এ মুসলমান যারা আছেন চরমোনাই, সারসিনা, ফুরফুরা শরীফ, দেওয়ানবাগ, ভান্ডারি, তাবলিগ, আমলিগ যারা আছেন সবাই শুনে নেবেন, সুন্নিরা কোনো ভণ্ডামি জিকির করে না, ভণ্ডামি জিকিরের সঙ্গে তারা সুন্নিরা কোনো জড়িত না। তাহলে এক নাম্বার জিকির হলো তিরমিজি শরীফের মুসলমান শুনে নাও দ্বিতীয় খণ্ড একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন কি জিকির? ইসমে মুসলমান শোনো, আল্লাহ আল্লাহর জিকির। এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির। যে জিকিরটা বাইহাকি শুআবুল ঈমানের প্রথম খণ্ড তিনশত সাঁইত্রিশ তিনশত আটত্রিশ নাম্বার পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন কালেমার জিকির, কালেমার কোনো জিকির নাই। এই জিকিরটা হলো নাফি জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান গভীর মনোযোগ, কানজুল ইমানের প্রথম খণ্ড দুইশত চোদ্দ নাম্বার পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন তাওবার জিকির নয়, তাওবার কোনো জিকির নাই। এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন মুসলমান আমরা সুন্নিরা জিকিরগুলো করি, এটা দেখিয়া সবাই আমাদের ভণ্ড বলে। এর মধ্যে বলারও একটা কারণ আছে, কারণ আমাদের সুন্নিয়াতের মধ্যেও কিছু কিছু আছে স্বার্থপর লোক, স্বার্থের জন্য যে কোনো বিষয় যে কোনো সময় পোল্ট্রি বাজ নিতে পারে। আর পোল্ট্রি নিয়ে এক সুন্নি আর এক সুন্নির ধরার ও মুসলমান এখন পায় তারা চলতেছে, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান গভীর মনোযোগ, চার নাম্বার হলো ইবনে মাজার মধ্যে চতুর্থ নাম্বার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সুতরাং সুন্নিরা জিকির করে, সুন্নিরা জিকির করে, কুরআন হাদিসের বাইরে কোনো জিকির করে না। এখন বলে মুসলমান শুনে নাও, আমাদের জিকির দেখেই তো মানুষ উপহাস করে, ঠাট্টা করে, মুসলমান আমাদেরকে অবহেলা করে। আমাদেরকে নিয়ে অনেকে মুসলমান অনেকে মন্তব্য করেন যে আমরা শুধু ফালাফালি করি আর জিকির করি, আসলে আমরা দুনিয়ার কোনো মুখাপেক্ষী নয়, আমরা মাওলার প্রেমে পাগল, তাই মাওলার জিকির করি। জোরে বলেন ঠিক কিনা?
একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, আল্লাহ আল্লাহ। ছেড়ে দিব ভাই, কথা বল। আল্লাহ আল্লাহ। আমার দয়াল নবী কমলিওয়ালা উম্মা তেরা কান্ডারি, আল্লাহ যারে পাঠাইলেন রহমতের বান্ডারি, আমার দয়াল নবী কমলিওয়ালা উম্মা তেরা কান্ডারি, আল্লাহ আল্লাহ। আলহামদুলিল্লাহ, আর আগাবো না, যেহেতু আজকের প্রধান মেহমান আছে, ওনার থেকে আলোচনা শুনবেন, উনি প্রাণ ভরে আলোচনা করবেন। একটা কথা অনুরোধ করে, বিপদের জামানা, ঘোর বিপদের জামানা, এই জামানা আপনারা সতর্ক থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পীরের হুকুমের বাইরে কোনো কাজ করবেন না। আমি গুনাহগার বলে যাই, যেটা শুনে রাখেন, পীরে যখন যে হুকুম দিবে হুকুম তালিম করবেন, পীরের হুকুমের বাইরে কোথাও বাইরে হবেন না। পীরের যদি হুকুম দেয়, এখন অনেকে মনে করতে ওই যে আপনার হলো ইমাম ফখরুদ্দিন রাজি বলছে যার পীর নাই তার পীর শয়তান, শয়তানেরও পীর আছে, জোরে কোন ঠিক কিনা? ওর কাম কি? মানুষকে ধোঁকা দেওয়া, জোরে বলেন ঠিক কিনা? এখন আপনাদের অনুরোধ করব, পীরের কাছে আসছেন যখন, পীর মুরিদি যখন করছেন, আপনারা আত্মসমর্পণ করা, স্যারেন্ডার কাটা। পীরে যখন এই আত্ম, আপনার ভিতর যদি আত্মগৌরব থাকে পীর মুরিদি করে লাভ নাই, আপনার ভিতর যদি অহংকার থাকে পীর মুরিদি করে লাভ নাই। এই জন্য আপনাদের কাছে আমার করজোরে দাবি থাকবে, যে যে পীরের কাছে মুরিদ হয়েছেন আপনারা পীরের হুকুমের বাইরে যাবেন না। পীরে যখন যে হুকুম দেন হুকুমগুলো তালিম করবেন। পীরের কাছে বেশি ঘন ঘন আসবেন, সপ্তাহে আসবেন, না পারলে মাসে একবার আসবেন, পনেরো দিন পরে একবার আসবেন, না পারলে মাস আপনার ছয় মাস পরে আসবেন। প্রতি বছর মহাপবিত্র এই যে আপনার ইসালে সব, এই মাহফিল কাজা করবেন না। আপনাদের অনুরোধ করবে এই মাহফিলে আসবেন, এই মাহফিলে আসবেন, পীরে যে ওজিফা দিচ্ছে ওজিফাগুলো পালন করবেন, পীরের ওজিফাগুলো পালন করবেন। কারণ যেমন মুরগি দেখবেন তার বাচ্চাগুলো পাকনার নিচে রাখে সুরক্ষিত রাখার জন্য, আপন পীর তার মুরিদরেকে সুরক্ষিত রাখার জন্য সমস্ত বিপদ থেকে সমস্ত আমলগুলো দিছে। আপনার গায়ে যখন কাটা ফুটবে পীরের গায়ে আগে লাগবে। এই জন্য পীরের সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন, এই জায়গা খেয়াল রাখবেন, ধোঁকাবাজি করবেন না, পীরের সামনে কখনো মিথ্যাবাদী কথা বলবেন না, পীরের সামনে কখনো চলচতরি করবেন না, পীরের সামনে কখনো অহংকার দেখাবেন না, নিজে গোলাম মনে করবেন। পীর যদি আপনার মুখের দিক তাকায় আপনি তার পায়ের দিক তাকাবেন, তাহলে আপনি কিছু পাইতে পারেন। পীরের দরবারে গোলামি করলে ছত্রিশ বছর গোলামি করলে কিছু পাওয়া যায়, কথা বলছেন, বারো বছর গোলামি করলেও পাওয়া যাবে না। এই জন্য পীরের দরবারে সাধনা করবেন, সাধনায় জগৎটার আয়োজনে পীরের দরবারে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ইসলাম, ইমান, এহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত সব প্ল্যাটফর্মের শিক্ষা দেয় পীরের কাছে গেলে। সবচেয়ে বড় বিষয় হলো এলমে তাসাউফ শিক্ষা পাওয়া যায় আপন পীরের কাছে গেলে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমি আমার অসমাপ্ত আলোচনা, যেহেতু বক্তা বসায় রেখে আমাদের চরিত্র কথা বলতে পারি না, উনি যদি একটু পলায় থাকতো তাহলে আলোচনা করতে পারতাম, যেহেতু উনি আর সামনে হাজির হয়ে গেছে তখন আলোচনা করার আর সময় দিতে পারলাম না। আল্লাহ বাঁচায় রাখলে আবার আসবো, আবার দেখা হবে। আমি সবচেয়ে ধন্যবাদ জানাই হাবিব ভাইরে, যেহেতু আমরা হাবিব ভাই অনেক চেষ্টা করছি, অনেক ভালো মনের মানুষ একজন। হাবিব ভাই সমস্ত আলেমদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, ওনারও হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক। সকল আলেম ওলামাদের, বেশিরভাগ আলেম ওলামাকে দাওয়াত দেন ভাই। তা আপনার এই বর্তমান অবস্থা খারাপ, দেশের অবস্থাও ভালো না, দেশের সমাজের অবস্থাও ভালো না, আর এই বন্ড পীরের যে অবস্থা বাড়ছে গলি গলির মধ্যে, এটা তো সব আপনারা ভালো জানেন। এই এইগুলোর কারণে আজকে হক্কানি পীর মাশায়েখের সুনাম নষ্ট হচ্ছে। তাদের কাছে অনেকে আছে বন্ডরাও কেরামতি দেখায়, বন্ডরা দেখবেন আগুনের পরে হাত দিলে পড়ে না, পানির পরে ভেসে যায়, ওরা পানিতে ডোবে না, এরাও ভণ্ড আছে, নামাজ তারা পড়ে না, শরিয়াতের বিধান যারা মানে না, এরা ভণ্ড ভণ্ড ভণ্ড। সুতরাং আজিজিয়া দরবারে এসে আমি দেখেছি সম্পূর্ণ শরিয়াতে পায়বন্দি, সম্পূর্ণ শরিয়াত, কোনো গরখেলাফ কোনো কাজ নাই। সুতরাং আপনারা নিজেরা আসবেন, অন্যকে আসার জন্য আহ্বান করবেন, তাদেরকে এই ভালো জায়গাগুলো নিয়ে আসবেন, তারা দেখে যাক যেখানে কোনো ভণ্ডাবাজি হয় না, এখানে কোনো গুন্ডামি হয় না, এখানে কোনো চাঁদাবাজি নাই, এখানে কোনো পকেট কাটা নাই, এখানে আছে শুধু শান্তির রাসূলের প্রেম আর আল্লাহর গোলামিত্ব জিকির। এখানে আছে পীর মুরিদি, কত ভালোবাসা, যে নিঃস্বার্থ অহংকারী মানুষ মুরিদের কাছে এসে বয়া পড়ে, মুরিদের কাছে আত্মা মিলায় দেয়, বুকের সঙ্গে বুক মিলায়, এমন একজন মানুষ পা দুরুস্কর। আল্লাহ যেন সবার তৌফিক দান করে, এই দরবারে যেন বেশি বেশি করে আসতে পারি।